লোকে তো অনেকে বলে যে কম দামে বকনা প্রেগনেন্ট দেবে, কিন্তু দেখা যাচ্ছে যে দামের ক্ষেত্রে পঞ্চাশ ষাট ঊর্ধ্বে চলে যায়। তো আজকে দর্শককে বাস্তবে দেখাই দিব কত সর্বোচ্চ কম দামে দেওয়া যায় বকনা প্রেগনেন্ট।
আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট আছে কাকা?
পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, অদাঁত এবং এডিএল এর বাচ্চা বকনা, সাড়ে চার মাস প্রেগনেন্ট চলতেছে, রানিং প্রেগনেন্ট পাঁচ মাস।
পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং দামও সবার কয় সাধ্যের ভিতরে, ধনী গরিব না, এই জাতের কোয়ালিটি গরু আমার মনে হয় না পরবর্তীতে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই বকনার দামে দিয়ে দিবেন
একদম বকনার দামে দিয়ে দেবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় একদম।
এক লক্ষ পনেরো হাজারে পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকায় একদম পাঁচ মাসের প্রেগনেন্ট দিয়ে দেবো।
কি বলেন, এত কম দামে কিভাবে সম্ভব?
কেনা সস্তায়, এই কারণে দিব আমি সস্তায় দর্শককে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, আমি রকি ডেয়ারি ফার্মের মালিক। আসলে আমি প্রোগ্রামে থাকি না, তো আমার আজকে ফ্রি সময় থাকার কারণে প্রোগ্রামে আসছি। বেচা কেনাটা আসলে অফলাইনে আমার কালেকশন নিয়ে ব্যস্ত থাকি। তো আমার কে সবাই চেনে দীর্ঘদিন, আমি প্রায় অনেক দিন ধরে ব্যবসা করি অনলাইনে, দুই চার পাঁচ দশ বছর। তো ব্যবসা বাণিজ্য নিয়ে আসি ইনশাল্লাহ। বর্তমানে এখন একটু অফলাইনে কাজ করা নিয়ে ব্যস্ত, কালেকশন নিয়ে। তো আমার ভাই এবং আমার যারা আছে প্রতিনিধি, তাদেরকে দিয়ে প্রোগ্রামটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকে খুবই স্পেশাল দুইটা গরু দেখাবো, একটা প্রেগনেন্ট একটা বকনা, এবং খুবই স্বল্প রেটে সবার দর্শকের ক্রয় ক্ষমতা সাধ্যের মধ্যে হবে। গল্প দিয়ে না, জিনিস যাচাই করে দর্শক নেবে এবং ভালো জিনিস কম দামে আজকে দর্শক অফার হিসেবে দেবো। দুইটা বকনা প্রেগনেন্ট আছে,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
কাকা মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলো আমেরিকান ডেয়ারি এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান একটি অদাঁতের বকনা প্রেগনেন্ট।
বকনা প্রেগনেন্ট।
হ্যাঁ, অনেকে বিশ্বাস করবে না এটা কি প্রেগনেন্ট আছে কিনা। এটা পাঁচ মাস রানিং প্রেগনেন্ট চলতেছে এবং এডিএল এর আমেরিকান ডেয়ারির বীজের একটি বকনা, এর প্রেগনেন্ট হয়েছে পাঁচ মাস, আর এখনো দাঁত হয়নি, অদাঁত।
হুম হুম, অদাতেই পাঁচ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, অদাঁত। এবং আজকে দর্শককে এডিএল এর যে ভালো কোয়ালিটির গরু, প্রেগনেন্ট গরু এত কম দামে দেব, মানে বাংলাদেশ বলা গেলে চ্যালেঞ্জ বলা চললে ভুল হবে না।
আচ্ছা আচ্ছা, একদম কম দামে দিয়ে দেবেন আজকে।
একদম কম দামে বকনা দামে দিয়ে দেব, বকনা প্রেগনেন্ট। তারপরও কোয়ালিটি জিনিস, কোয়ালিটি গরু, এই সময় গরু দর্শকের কোনো সময় লস হবে না।
তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই।
খুবই হাই কোয়ালিটি গরু এবং ব্রিডের গরু।
আচ্ছা আচ্ছা
এই গরুটা অদাঁতে বাচ্চা দেবে, এখন পর্যন্ত দাঁত হয় নাই, আশা করা যায় দ্বিতীয় বিয়ানেকে দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো অনেক ছোট।
ছোট মাথা, গাভী, একদম গাভীর যে কোয়ালিটি, যে মাথাটা হয় ছোট এবং কোনো নাভি নাই, কম্বল নাই, চার পাঁচটা চারটা পা খোড়া সাদা এবং ঘোড়া পাই, ছোট খুর এবং কোয়ালিটি গরু।
হুম হুম,
এক কথায় খুবই চঞ্চল প্রাণবন্ত একটি গরু।
এই গরুটা বেশি কথা বললে ভুল হবে না, কারণ গরুটা আসলে কথা বলার মতোই জায়গা রাখছে। এত অল্প বয়সে প্রেগনেন্ট, প্লাস এটাতে পার্সেন্টেজ কোয়ালিটি সব কিছু ভালো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দামটা খুবই কম <laughs> ক্রয় সাধ্য সবার, এবং যারা আজকে দিতে পারবে না গরু, আমার মনে হয় না কেউ গরু কিনতে পারবে পরবর্তী।
হুম,
গরু একটাই দাম সীমিত, এক দাম এক লাখ পনেরো হাজার টাকা।
কি বলেন, এক লাখ পনেরো হাজারে?
এক লাখ পনেরো হাজারে একটা অদাঁতের বকনা প্রেগনেন্ট দেবো আজকে শুধু অফার হিসাবে।
এটা কিভাবে সম্ভব কাকা?
এটা আজকে ফেব্রুয়ারি মাসের জন্য ছাড় হিসাবে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা এই বকনা, তাও আবার পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি জি জি, এই মাসের ছাড় আমার মনে হয় না আমি এত কম দামে আমি গরু আর পরবর্তীতে পাবো কি না জানি না, তবে সর্বোচ্চ কম দামে আজকে গরু দেব দর্শককে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলুন।
এটা হলো ফ্লেকভি বকনা। আজকে ফ্লেকভি দেবো দর্শককে অফার রেটে একদম সীমিত দামে, অরিজিনাল ব্রিডের পার্সেন্টের বকনা, খুবই হাই কোয়ালিটি। বাচ্চার বয়স সবেমাত্র সাত মাস, খাওয়া না দানা সুস্থ সবল সব কিছু খুব ভালো মাশাল্লাহ। এবং অসাধ এত গ্রোথ।
সাত মাসে এত গ্রোথ আসছে বাচ্চাটির।
গরদান দেখেন, ফ্লেকভির যেটা বৈশিষ্ট্য, চারটা পা সাদা, মাথা সাদা, গরদান, ঘাড়, মাজা সব কিছু, লেঞ্জা সব কিছু কোয়ালিটি ফ্লেকভির যা আছে একশো একশো।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ফ্লেকভি বকনাগুলো কত মাস বয়সে হিটে আসে কাকা?
ফ্লেকভি বকনাগুলো বারো থেকে তেরো চোদ্দো মাসে হিটে আসে, অর্থাৎ এগুলা খুবই বর্ধনশীল একটি জাত। আমাদের দেশের হাই হাইব্রিডের হাইব্রিড জাত বর্তমানে খুবই লাভজনক একটি জাত হিসেবে আমাদের বাংলাদেশে বর্তমানে পরিচিত লাভ করছে ফ্লেকভি গরু।
আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের গরুগুলো সবাই ব্রিডিং পারপাসে কাজ করতেছে, হ্যাঁ, জাত উন্নয়নের জন্য, কারণ এদের গড় গ্রোথ প্রতিদিন প্রায় দেড় কেজি, আর খুব গ্রোথটা দ্রুত আসে।
জাত উন্নয়নের জন্য এগুলো।
আর আমাদের দেশে রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো।
দামটা কেমন রাখবেন এটার?
এটাও দর্শকের ক্রয় ক্ষমতার সাধ্যে মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা এই কোয়ালিটির ফ্লেকভি বকনা।
জি, একদম মাত্র আটাত্তর হাজার টাকা। এটা পঁচাশি নব্বই এক লাখ পাঁচ হাজার টাকাও দাম না, মাত্র বিক্রি দাম আটাত্তর হাজার টাকা। যে নিবে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আজকে গরুই দেখাবো দুইটা, কারণ আমার সব গরু বিক্রি হয়ে গেছে।
হুম
অফার হিসাবে দর্শক এই দুইটা গরু আছে, এই দুইটা গরু সীমিত দামে দিয়ে দিচ্ছি, যারা নেবে হ্যাঁ দ্রুত বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, যে দাম দিচ্ছেন আশা করি এই দুটাও খুব দ্রুত বিক্রি হয়ে যাবে।
কারণ একটাই, সেল করব বেশি, লাভ করব কম। আমি কম লাভে আমার সেল হবে বেশি, তাতে আমার লাভটাও বেশি হবে, কারণ বেশি গরু সেল করলে লাভটাও বেশি হয়।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, আসলে আমরাও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, কিন্তু এত স্বল্প রেটে যে প্রেগনেন্টটা দিলেন এই কোয়ালিটি আসলে বকনাও এই দামে পাওয়া যায় না, কিভাবে দিচ্ছেন এত কম দামে?
জি, আসলে আজকে আমার বেচা কেনাটা সেল বেশি, আর গরুই আছে মাত্র দুইটা, একটা প্রেগনেন্ট একটা ফ্লেকভি।
হুম
তো আশা করি আমি সীমিত লাভে গরু বেচা কেনা করি, গরুটা থাকে না। তো দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য নিয়ে আসি, আজকে দুটা গরু দর্শককে খুবই সীমিত লাভ না করলে না, সেইভাবে একটা দুটা গরু আছে ভালো মানের, একদম কম রেটে দিয়ে দেবো, দর্শক আশা করে নিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা হলো zero one nine two zero double five double four nine one. আরেকটা নাম্বার আছে, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শক যে কোনো দুইটা নাম্বার যোগাযোগ করলে ফোন নাম্বার ফোন করলে পাবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।